ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় স্কন্ধ ধ্যান বিধি ও ভগবানের বিরাট রূপের বর্ণনা। ওম নমো ভগবতে বাসুদেবায়। হে পরীক্ষিত, শুকদেব বললেন, হে পরীক্ষিত, লোক কল্যাণের পক্ষে তোমার এই প্রশ্ন অতি উত্তম। মানুষের শ্রোতব্য, স্মর্তব্য, কৃতিতব্য বিষয়সমূহের মধ্যে তোমার এই প্রশ্ন সর্বশ্রেষ্ঠ। আত্মজ্ঞানী মহাপুরুষদের কাছে এই প্রশ্ন অতিশয় আদরণীয়। হে রাজেন্দ্র, যেসব গৃহস্থ দিবারাত্র পরিবারকে নিয়েই ব্যস্ত থাকে, আত্মস্বরূপ জ্ঞান শূন্য, সেই গৃহস্থদের বলার, শোনার ও চিন্তা করবার হাজার হাজার বিষয় আছে। তাদের সমস্ত জীবন এইভাবে শেষ হয়ে যায়। রাত্রিতে নিদ্রা ও স্ত্রী বিলাস এবং দিবাভাগে ধন উপার্জন ও স্ত্রী পুত্রাদি পোষণের তাদের জীবন অতিবাহিত হয়। সংসারে যাদের অত্যন্ত অনন্ত ঘনিষ্ঠ আত্ম পরিজন বলা হয়, সেই সব দেহ, স্ত্রী, পুত্রাদি সবই অসার, কেবল অসৎ, অর্থাৎ নশ্বর। নশ্বর। কিন্তু জীব সেই সকল বস্তুকে মোহগ্রস্ত হয়ে এমন আসক্ত হয়ে যায় যে অনুক্ষণ তাদের মৃত্যু কবলিত হতে দেখেও সেই দিকে ভ্রুক্ষেপ করেন না। অতএব হে পরীক্ষিত, অভয়পদ প্রাপ্তভিলাষী জীবের তো সর্বাত্ম সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের লীলা কীর্তন, শ্রবণ, কীর্তন, স্মরণ করা একান্ত কর্তব্য। জ্ঞান, ভক্তি অথবা নিজ নিজ আশ্রয় ধর্ম যথাযথভাবে পালন করে জীবকে এমনভাবে তৈরি করা যাতে মৃত্যুকালে নিশ্চিতভাবে ঈশ্বরের স্মরণ হয়, এটি হলো মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য। হে পরীক্ষিত, ধর্মনিষ্ঠ মুনিগণ বেদ বিহিত বিধি নিষেধাক্ত কর্ম সকল থেকে নিবৃত্ত হয়েও শ্রীহরির গুণকীর্তন আনন্দে মগ্ন হন। দ্বাপর যুগের শেষ ভাগে ভগবত রূপ অথবা দেবতুল্য এই শ্রীমদ্ ভাগবত নামক মহাপুরাণ আমি তোমার পিতৃদেব শ্রীকৃষ্ণ পরায়ণের কাছে অধ্যয়ন করেছিলাম। হে রাজর্ষি, নির্গুণ স্বরূপ পরমাত্মাতে আমার পূর্ণ নিষ্ঠা আছে, কিন্তু তবুও ভগবান শ্রীকৃষ্ণের লীলা মাধুর্যে আকৃষ্ট হয়ে পড়েছি। এই কারণেই আমি এই পুরাণ অধ্যয়ন করেছি। তুমি পরম বৈষ্ণব, তাই আমি তোমাকে এই ভাগবত শোনাব। এই ভাগবতের প্রতি শ্রদ্ধা থাকলে শুদ্ধ চিত্তবৃত্তি দ্বারা শ্রীকৃষ্ণের শীঘ্রই অনন্য প্রেম লাভ হয়। ঐহিক এবং পারিত্রিক কোনো ইচ্ছা থাকলেই অথবা সংসারকে দুঃখ রূপ মনে করে বৈরাগ্যযুক্ত চিত্তে যে নির্ভয় মোক্ষ প্রাপ্তি কামনা করে, সেই রকম সাধকদের অথবা যোগসিদ্ধ জ্ঞানীদের পক্ষেও সমস্ত শাস্ত্রের নির্দেশ হল ভগবান সংকীর্তন। এই সংসারে নিজ কল্যাণ সাধন পথে অসতর্ক মানুষের দীর্ঘ আয়ু তার অজান্তে বৃথায় অতিবাহিত হয়, এতে কি লাভ? কিন্তু জীবন বৃথা কাটছে এই জ্ঞান হলে সেই মুহূর্তকাল সময়ও বৃথা ব্যতীত দীর্ঘকাল থেকে শ্রেষ্ঠ, কারণ সেই সময়টুকু দিয়ে নিজের আত্যন্ত্রিক উন্নতির চেষ্টা করা তো যেতেই পারে। রাজর্ষি খ্রিস্টাঙ্গ তার আয়ুর সমাপ্তিকাল বুঝতে পেরে 48 মিনিটের মধ্যেই সব কিছু ত্যাগ করে ভগবানের অভয় পদ প্রাপ্ত হয়েছিলেন। হে পরীক্ষিত, তোমার কাছে তো 7 দিন সময় রয়েছে, অতএব এই সময়টুকুর মধ্যেই তুমি নিজের মঙ্গলের জন্য যা কিছু করা প্রয়োজন করে নাও। দেহান্তকাল উপস্থিত হলে মৃত্যু ভয়ে ভীত না হয়ে বৈরাগ্য রূপ অসি দ্বারা এই দেহ দেহানুবন্ধী স্ত্রী পুত্রাদিতে যে আসক্তি তা ছেদন করা কর্তব্য। বৈরাগ্য গ্রহণ করে গৃহস্থ শ্রম থেকে নিষ্ক্রিয় হয়ে পবিত্র তীর্থ জলে স্নান করে শুদ্ধ একান্ত স্থানে শাস্ত্রজ্ঞ কুশ, মৃগ চর্ম বা কম্বলের আসনে উপবিষ্ট হবে। তারপর পরম পবিত্র অ হস্তু ওম এই অক্ষরদ্বয় গঠিত ব্রহ্মবাচক ভবনের মনে মনে জপ করবে। প্রাণবায়ুকে বশীভূত করে মনকে স্থির করে মুহূর্তের মধ্যেও প্রণব স্তিমিত হবে না। নিশ্চয়তা বৃদ্ধিযুক্ত হয়ে প্রাণায়নে স্থিরকৃত মনের দ্বারা ইন্দ্রিয় রাজকে তাদের বিষয়সমূহ থেকে নিবৃত্ত করবে এবং কর্মের বাসনা চঞ্চল মনকে বিচারপূর্বক স্থির করে ভগবানের মঙ্গলময় মূর্তিতে অভিনিবেশ করাবে। স্থিরচিত্তে ভগবানের শ্রী বিগ্রহের কোনো এক অঙ্গ ধ্যান করবে। এইভাবে এক একটি অঙ্গের ধ্যান করতে করতে বিষয় সম্বন্ধহীন মনকে পূর্ণভাবে ভগবানের শ্রীরূপে এমনভাবে নীল করে দেবে যাতে বিষয়াদি লেশ মাত্র চিন্তাও মনে না আসে। যেখানে গিয়ে মন একেবারে শান্ত হয়ে যায়, তাই ভগবান বিষ্ণুর পরম পদ যা পেয়ে মন ভগবত প্রেমরূপ আনন্দে তন্ময় হয়ে যায়। ভগবানের ধ্যানের সময় মন যদি রজগুণে চঞ্চল বা তমগুণের দ্বারা বিমূঢ় হয়ে যায়, তাহলেও নিরুৎসাহ না হয়ে যোগ ধারণা দ্বারা সেই মনকে বশে আনার দরকার। কারণ যোগ ধারণা রজ তমগুণ কৃত্য রাগাদি মলয় সুমল সমূহ বিনাশ করে থাকে। ধারণা সম্যকরূপে অনুষ্ঠিত হয়ে স্থিত হলে যোগী যখন নিজের পরম মঙ্গলময় আশ্রয়কে ভগবানকে দর্শন করে, তখনই ভক্তিযোগের প্রকাশ হয়। পরীক্ষিত প্রশ্ন করলেন, হে ব্রাহ্মণ, কোন সাধনের দ্বারা কোন বস্তুতে কী প্রকারে ধারণার অভ্যাস করা যায় এবং শ্রীকৃত স্বরূপই বা কী, যার দ্বারা শীঘ্রই মনের ময়লা ধুয়ে যায়? শ্রী শুকদেব বললেন, হে রাজা পরীক্ষিত, আসনাভাস প্রাণায়াম দ্বারা প্রাণবায়ুর জয় এবং বিষয়শক্তি পরিত্যাগ করে নিশ্চয়িত বুদ্ধির দ্বারা মনকে প্রথমে ভগবানের স্থূলরূপে নিবিষ্ট করতে হয়। ভগবানের এই স্থূলদেহ সমগ্র বিশ্ব পূর্বেও যা ছিল, পূর্বেও যা কিছু ছিল, বর্তমানেও রয়েছে, আবার ভবিষ্যতেও হবে, সব কিছুই যে রূপের মধ্যে দৃশ্য, সেই রূপই ভগবানের স্থূল থেকে স্থূলতর বিরাট দেহ। জল, অগ্নি, বায়ু, আকাশ, অহংকার, মহতত্ত্ব এবং প্রকৃতি, এই সাতটি আবরণে এই ব্রহ্মাণ্ড কোষরূপ শরীর আবৃত আছে। এই ব্রহ্মাণ্ড রূপ শরীরের মধ্যে অন্তর্যামী রূপে যে বিরাট পুরুষ ভগবান অবস্থান করেছেন, সেই ভগবানের ধারণাই বিষয়, তাকে ধারণা করা যায়। তত্ত্বজ্ঞ পণ্ডিতগণ বলে থাকেন যে পাতাল হলো সেই বিরাট পুরুষের পাদযুগল, চরণের অগ্র ও পশ্চাৎ ভাগে রসাতল, গুল্লভ দ্বয় হল মহাতল, দুই জঙ্ঘা হল তলাতল। বিশ্বমূর্তি ভগবানের দুই জানু হল সুতল, উরুদয় হল বৃতল আর অতল, বীরতল জঙ্ঘা হল হে পরীক্ষিত। এবং নাভি সরোবরকে বলা হয় আকাশ। আদি পুরুষ পরমাত্মা বক্ষস্থল স্বর্গলোক, গ্রীবায় মহলোক, মুখ জনলোক এবং ললাটে তপলোক বলা হয়। সেই সহস্র শীঘ্র ভগবানের মস্তক সমূহ সত্যলোক। ইন্দ্রাদি দেবগণ তার বাহু, 10 দিক তার কর্ণ, শব্দ তার শ্রবণেন্দ্রিয়, অশ্বিনী কুমারদ্বয় তার নাসাপুট, গন্ধ ঘ্রাণেন্দ্রিয় এবং প্রজ্বলিত অগ্নি তার মুখ, অন্তরিক্ষ তার নেত্র লোকোদয়, তার মধ্যে অবস্থিত সূর্য তার দশেন্দ্রিয়, রাত্রি ও দিন তার অক্ষিপত্র, ব্রহ্মপদ আর ভ্রুবিলাস, জল এবং তার তালু, তার জিহ্বা হলো রস। বেদসমূহকে ভগবানের ব্রহ্মরন্ধ্র বলা হয়, যম তার দংষ্টা। দেহ গৃহাদিতে সেনাশক্তি তার দন্ত, তার জনমোহিনী মায়া হলো তার হাসি এবং হাস্যবিলাস। এই অনন্ত সৃষ্টি তার কটাক্ষ পাত, লজ্জা তার উত্তরষ্ঠ এবং লোভ তার অধরষ্ঠ, ধর্ম হলো স্তন এবং অধর্ম হলো পৃষ্ঠ। প্রজাপতি তার মত্রেন্দ্রিয়, মিত্রাবরুণ তার অণ্ডকোষ, সমুদ্র এবং কুঙ্খি দেশ এবং বিশাল বিশাল পর্বত তার অস্থিসমূহ। হে রাজন, বিশ্বমূর্তি বিরাট পুরুষের নারীসমূহ হল নদী সকল। বৃক্ষ রোম পরম প্রবল বায়ু তার নিঃশ্বাস, কাল তার গতি এবং গুণ প্রবাহী তার কর্ম। হে মহারাজ পরীক্ষিত, মুনিগণ মেঘসমূহকে তার কেশ কলাপ বলেন। প্রাতঃ সন্ধ্যা সায়ং সন্ধ্যা তার আচ্ছাদন। মহাত্মগণ বলেন যে অব্যক্ত এই তার হৃদয় এবং সর্ববৃদ্ধি বিকারের হেতু চন্দ্রকে তারা তার মন বলে থাকেন। মহত্তত্ত্বকে সেই বিরাট পুরুষের চিত্ত বলা হয় এবং রুদ্রকে অহংকার। ঘোড়া, খচ্চর, উট এবং হাতি তার নখ এবং বনচর মৃগ পশুগণের অস্তিত্ব অবস্থিত হল তার কটিদেশে। নানা রকমের পক্ষীকুল তার বিচিত্র শিল্প নৈপুণ্য।
স্বয়ম্ভুর মনু তার বুদ্ধি এবং মনুর সন্তান মানব তার নিবাসস্থান। গন্ধর্ব বিদ্যাধর চরণ, অপ্সরাগণ তার জড়সাদি সপ্তস্বরের স্মৃতি অনুস্বর, অসুরগণ তার বীর্যবল, ব্রাহ্মণ তার মুখ, ক্ষত্রিয় তার বাহু, বৈশ্য তার উরু এবং শূদ্র সেই বিরাট পুরুষের চরণ। বিভিন্ন দেবতার নামে যেসব বড় বড় দ্রব্য যজ্ঞ অনুষ্ঠিত হয় তাই তার কর্ম। হে মহারাজ পরীক্ষিত, বিরাট পুরুষের এই যে অবয়ব সংস্থান, এটাই হলো তার স্থূল শরীরের স্বরূপ, যা আমি তোমাকে বললাম। মুমুক্ষ ব্যক্তিগণ এই স্থূলতম পুরুষ দেহে বুদ্ধির দ্বারা মনকে স্থির করে থাকেন, কারণ এই পুরুষ শরীর ভিন্ন প্রপঞ্চে তার কোনো বস্তুই নেই। স্বপ্নে যেমন একই ব্যক্তি নিজেকে বিভিন্ন বস্তু রূপে অবলোকন করেন, তেমনি সকলের চিত্তবৃত্তির দ্বারা সকল বিষয়ের অনুভবকারী হলেন তিনি নিজেই। সেই সত্য স্বরূপ আনন্দ বৃদ্ধি ভগবানের ভজনা করা কর্তব্য। ব্রহ্ম ছাড়া অন্য কিছু আছে মনে করে তাতে আসক্ত হওয়া উচিত নয়, কারণ এই আসক্তি জীবের অধপতনের হেতু। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরম সংস্থায় সংহিতায় দ্বিতীয় স্কন্ধে মহাপুরুষ সংস্থান বর্ণনের প্রথম অধ্যায়। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংস্কৃতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দ্বিতীয় স্কন্ধে প্রথম মহাপুরুষ সংস্থান বর্ণনে প্রথম অধ্যায়ে বঙ্গানুবাদ সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।
শ্রীকৃষ্ণ এবং বিদুর মহাশয় প্রভাস ক্ষেত্রে নিজের দেহ পরিত্যাগ করলেন। সেই সময় তাকে অভ্যর্থনা করে নিয়ে যাবার জন্য সমাগত পিতৃগণের সাথে তিনি স্বর্গলোকে চলে গেলেন। দ্রৌপদী দেখলেন যে পাণ্ডবেরা কেউ কারোর জন্য অপেক্ষা করলো না। তখন তিনি অনন্য চিত্রে ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করতে করতে তাকে প্রাপ্ত হলেন। ভগবানের প্রিয় ভক্ত পাণ্ডবদের মহাপ্রয়াণে এই পরম পবিত্র পরম মঙ্গলা সম্পদ বৃত্তান্ত এবং ভাগ্যবান ব্যক্তির শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি নিশ্চয়ভাবে শ্রীহরিতেই ভক্তি লাভ করে মোক্ষ প্রাপ্ত হন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংস্কৃতায় প্রথম খণ্ডে পাণ্ডব স্বর্গারোহণ নাম পঞ্চোধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।